হ্যালো বন্ধুরা, আমি দেবযানী আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলো সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত আমি কি কি কাজ করব সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে বেলা 9টা। সকালে রোদ্দুরটা ছাদে বেশ ভালোই এসেছে। কালকে যে কুলগুলো আমি ফাটিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম ভালো করে শুকায়নি, কালকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল। চলো আজকে রোদ্দুরে দিয়ে আসি কুলটা। রোদ্দুরটা ভালোই পড়েছে, ভালো রোদ্দুর না হলে কুলটা ভালো শুকাবে না। আজকের দিনে রোদ্দুরটা দিলেই হয়তো হয়ে যাবে আচার।
তিনটে বোতল আমি প্রত্যেক দিনই রোদে দিই জল ভরে, কারণ শান স্কুল দিয়ে এসে 12টার মধ্যে স্নান করে, জলটা বেশ ভালোই গরম হয়ে যায়।
এইবারে এই পাপোশ দুটো, যেটা কালকে আমি একদম দিনের বেলায় টাইম পাইনি, সন্ধ্যাবেলায় টাইম পেয়েছিলাম, কেচে রেখেছি, পাপোশ দুটো রোদ্দুরে দেবো। পাপোশ একদম না কাচলে হয় না, একদম পুরো কালো হয়ে যায় 2-4 দিন যেতে না যেতেই। ভালো রোদ্দুর এই ট্যাঙ্কির ওপরটাতেই পড়ে, তো আমি এখানেই পাপোশগুলোকে রোদ্দুরে দিই। একটা গার্ডারও দিয়ে রেখেছি, ভালো শুকিয়েও যাবে। শীত চলে যাওয়ার টাইম বলে গাছগুলো এখন কেমন হয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাছই একটু মরা মরা টাইপের হয়ে যাচ্ছে।
এইবারে একটু ঠাকুর প্রণাম করে নিয়েই আমি ঠাকুরের বাসনগুলো বাইরে নিয়ে যাব মাজার জন্য।
সব কটা বাসন এক জায়গায় করে নিই আর জলগুলো এই গামলাটার মধ্যে ঢেলে দেব।
এত সুন্দর হয়েছিল যে মুরগির ডাক পাও, সেই মুরগিগুলো এসে কাল সন্ধেবেলায় সব পাতাগুলো খেয়ে গেছে। দেখো,
আজকে আমি ছাদটাকে ঝাড় দিয়ে নেব। রোজ রোজ ছাদ ঝাড় দেওয়া হয় না, কিন্তু এখন দেখছি গাছের পাতাগুলো শুকনো শুকনো হয়ে পড়েছে আর নোংরাও হয়েছে ভীষণ ছাদটা। যার জন্য ভাবলাম ছাদটা ঝাড় দিয়েই দিই, আর পরিষ্কারও হয়ে যাবে, ভালোও লাগবে আমারও, আর গাছগুলোও আনন্দ পাবে। গাছের চারিদিকটা পরিষ্কার থাকলে তাদের তো ভালোই লাগবে, তাই না? আর পরিষ্কার জিনিস কে না ভালোবাসে, তাদেরও তো একটা প্রাণ আছে, যেমন আমাদের প্রাণ আছে। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার নোংরাগুলো এই হাঁড়িটার মধ্যে তুলে এক কোণায় রেখে দেবো। এই হাঁড়িটাতেই আমরা ছাদের ময়লাগুলো তুলি, কেননা এই হাঁড়িটা সেরকম কোনো কাজে লাগে না। এইবারে এই ঠাকুরের বাসনগুলোকে মেজে নেবো। বাসনগুলো একটু তেঁতুল আর একটু গঙ্গার মাটি দিলে বেশ চকচকে হয়ে যায়। সরস্বতী পুজোটা যেতে না যেতেই মনে হচ্ছে যেন ভীষণই গরম পড়ে গেছে। প্রত্যেকবার আমরা যেমন বলতে থাকি পুজো আসবে, মা সরস্বতীর পুজো হয়ে গেলেই গরম পড়ে যাবে, তো ঠিক তাই এইবারে যেন একটু বেশি বেশি গরম পড়ে গেছে। জল ঘাঁটতে তো ভীষণই ভালো লাগছে, গরম পড়লে মনে হয় যেন সারাদিনই কতবার যে স্নান করব তার নেই ঠিক। বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেছে, এবার আমি এগুলো নিয়ে ঘরে যাই।
ঘরে এসেই আমি ঠাকুরের বাসনগুলোকে উপর করে রেখে ঘরটাকে মুছতে শুরু করে দিয়েছি। আমি জল নেতা দিয়ে ঘর মুছি বলে আমাকে আমার শাশুড়ি মা বলে লাঠি দিয়ে ঘর মুছো, তো আমার পোষায় না, আমার জল নেতা দিয়েই ভালো লাগে।
এই সকালবেলার প্রত্যেক দিনের এইটুকু টাইমটা এতটাই ব্যস্ত থাকি যে নিঃশ্বাস নেওয়ার টাইমটুকুও নেই এরম মনে হয়। তো এর মধ্যে জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি, জামা কাপড়টা মেলবো। হাঁপিয়ে গেছি, কথা বলতে বলতে কোনো কাজ করলে হাঁপিয়েই যাই, তাও তোমাদের সাথে কথা বলি ভালো লাগে তাই। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। কেটেই গেল, ওই জন্য আরও বেশি গরম লাগছে। এখন শীতের সব জামা কাপড়গুলো এক এক করে কেচে কেচে তুলে রাখার দরকার।
ছাদে আসলে পরে যে এই যে পাখির ডাকগুলো শুনতে পাই, ভীষণই ভালো লাগে আমার পাখির ডাক শুনতে শুনতে, চারিদিকের গাছপালা দেখতে দেখতে আমি কাজ করি। এখন তো তাও একটুখানি রোদ্দুরে টেকা যাচ্ছে, এরপরে তো একদমই রোদ্দুরে টেকা যাবে না। এরপরে যখন অতিরিক্ত গরম পড়ে যাবে, ছাদে তো এলে পরে মনে হবে যেন পা দেওয়া যায় না, পা পুড়ে যাবে, তখন আমি ছাতা নিয়েই ছাদে আসি।
তো সকাল দিয়ে কাজ করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালে তো আমাদের ভাত রান্না হয়েই যায়। তো আমি নিয়ে বসে পড়েছি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, নুন দিয়ে ঘি দিয়ে ভাত। তা আমি খেয়ে আবার শানকে স্কুল থেকে নিতে যাব। বললাম না নিঃশ্বাস নেওয়ারও সময় হয় না, সেম তাই নিঃশ্বাস নেওয়ার সময় হয় না। এই যে খাওয়ার টাইমটাও কত লেট হয়ে গেল, আজকে প্রায় 10:30 বেজে গেছে। আমি খেয়ে তারপরে শানকে স্কুল থেকে নিতে যাব। তালা দিয়ে দিলাম, হাম হাম করে তাড়াতাড়ি করে খেয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু ছাতা নিয়ে বেরিয়েছি, ছাতা ফোটাবো এক্ষুনি। তো আমি তো শানকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুল থেকে।
আমার মাথায় হাত দাও,
পুরো ঘেমে স্নান হয়ে গেছে, এত গরমও পড়ে গেছে, এখন কষ্ট হবে গরমকাল আসলে।
হাত দাও।
কোন হাতটা দেব, পুরো ঘামিয়ে গেছে গো। আগো কর গান কর, গান কর, কি যেন গান করছিলিস তোরা, কর কর আবার কর। উঠে বসেছি টোটোয়, কতগুলো বাচ্চা বসেছে আর ওরা দেখো ময়ে ময়ে গান করছে। তোরা কর একটু ময়ে ময়ে গান কর, গান কর, হ্যাঁ গান কর, গান কর, শুনি, গান কর।
নেমে পড়লাম টোটো থেকে, একবার বাড়ি যাচ্ছি। শান্ত ছুটেছে আগেই বাড়িতে, তো তালা দেয়া গিয়ে এখন দাঁড়িয়ে থাকবো। দরজা ধাক্কালে খুলবে না তো, গেট আমার আটকানো। তালাটা তো আগে খুলি, পাগল ছেলে একটা। কি বলছিস?
এর মধ্যে হাত থাকে না।
ঝটপট খাবি। বসেছে।
ভাত খেয়ে দিয়ে উঠেই দেখো শান কত বড় একটা চকলেট নিয়ে বসেছে চকলেট খাওয়ার জন্য। এদিকে আমি দুধ বসিয়ে রেখেছিলাম, দুধ পড়ে কি পরিস্থিতি, আমি একদমই ভুলে গেছিলাম যে দুধ বসিয়ে রেখেছি। পুরো লসই লস, দুধটাও পড়ে গেল, গ্যাসটাও পুড়লো, কোনো লাভই হলো না। এইবার আমি তেল ঢেলে নেবো। এত বড় প্যাকেট থেকে এত বড় বোতলে তো তেল ঢালতে গেলে তেল পড়ে যাবে, তাই এই বোতলটা ইউজ করে এইভাবে তেল ঢালি আমি। তেল ঢালা দেখতে তো আমার দারুণ লাগে। দেখো তেলগুলো পড়ছে, কি সুন্দর লাগছে বোতলটাতে দেখতে, পুরো গুড়ি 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 ভেতরে যে বাবলসগুলো হচ্ছে, পুরো কালারফুল বাবলস। এদিকে আমি বোতলগুলো অনেকদিন ধরেই পরিষ্কার করব করব ভাবছি, পরিষ্কার করা হয়নি, তো আজকেই পরিষ্কার করে নিলাম। 3-4টে বোতল ছিল একই রকম, সেগুলোকে পরিষ্কার করে নিই। আর তারপরে 11:30টাও বেজে এসেছে, শানকে আমি স্নান করিয়ে পড়তে পাঠাবো। তো আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।